আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আজকে আমার এই ভিডিওর বিষয় হচ্ছে নফল তাওয়াফ। তাওয়াফ অনেক প্রকারের হয়ে থাকে, মোট সাত প্রকারের তাওয়াফ। তাওয়াফে জিয়ারত, তাওয়াফে ওমরা, তাওয়াফে বিদা, তাওয়াফে নজর, তাওয়াফে মান্নত, তাওয়াফে নফল। তো আজকে আমার এই ভিডিওর বিষয় হচ্ছে নফল তাওয়াফ। যেই তাওয়াফই করেন না কেন সমস্ত তাওয়াফের একই নিয়ম, হ্যাঁ সময়টা ভিন্ন। যেমন হজের ফরজ তাওয়াফের জন্য হজের দিনগুলি অর্থাৎ দশ এগারো বারো জিলহজের মধ্যে করতে হবে। ওমরা তাওয়াফের জন্য ওমরার এহরাম বেঁধে এসে তাওয়াফ সাই চুল কাটতে হবে। আর নফল তাওয়াফ শুধু তাওয়াফ করা যায়। আপনারা জানেন, যারা হজ ওমরা নিয়ে পড়াশোনা করেন বা ভিডিও দেখেন, আপনারা জানেন যে তাওয়াফ কোত্থেকে শুরু করতে হয়। সমস্ত তাওয়াফের নিয়ম একই রকম, সেটা নফল তাওয়াফ হোক, ওমরার তাওয়াফ হোক, হজের ফরজ তাওয়াফ হোক, বিদায়ী তাওয়াফ হোক। অনেকেই, আমি যেহেতু প্রতি মাসে গ্রুপ নিয়ে আসি, অনেকেই আমি যখন প্রশিক্ষণ দেই বা এখানে আসেন, নফল তাওয়াফ নিয়ে অনেকে কনফিউশন থাকে যে এটা কোথায় কিভাবে শুরু করব। এই যে আমার হাতের ডানে উপরে দেখা যাচ্ছে, এই যে সামনে দেখা যাচ্ছে সবুজ বাতি, এই সবুজ বাতির সামনে এসে হাজারে আসওয়াদ বরাবর দাঁড়াতে হবে। দাঁড়িয়ে তাওয়াফের নিয়ত করবেন। এই তাওয়াফের নিয়ত যদি আপনার নামে করেন তাহলে আপনার পক্ষেই নিয়তটা করবেন। আর যদি আপনার যে কোনো মুরব্বীর পক্ষে করেন, বাবা মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যে কোনো ব্যক্তির নামে যে কেউ করতে পারে। আপনি চাইলে আপনার বাবারটা, আপনার মারটা, যে কোনো পুরুষ, যে কোনো মহিলার, যে কোনো মহিলা, যে কোনো পুরুষের জন্য করতে পারবেন। তো একই নিয়ম, এই নফল ওমরা করতে যেরকম তাওয়াফ করতে হবে একই নিয়ম। তো এই হাজারে আসওয়াদের সামনে থেকে তাওয়াফটা শুরু করে তাওয়াফের নিয়ত করে তাকবীরে তাহরিমার মতো আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে তারপরে তিনবার চুমু দিয়ে শুরু করে কাবা ঘরটা ঘুরে চক্কর দিয়ে এসে আবারও এই সবুজ বাতির সামনে এসে তারপরে বাম দিকে ঘুরে নফল তাওয়াফের এই প্রথম চক্কর সম্পন্ন হবে। তারপরে ঠিক একই পদ্ধতিতে দ্বিতীয় চক্কর, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম চক্কর আপনারা সম্পন্ন করবেন। সপ্তম চক্কর দেওয়ার পরে আবারও ঠিক এই বরাবর এসে আট নাম্বার একটি চুমু দিবেন। আট নাম্বার চুমু দিয়ে সামনে মাকামি ইব্রাহিমের বরাবর চলে যাবেন। মাকামি ইব্রাহিমের বরাবর গিয়ে দুরাকাত ওয়াজিব নামাজ পড়তে হবে। এখানেই অনেকেই কনফিউজড হয়ে যান, অনেকেই চিন্তা করেন যে আমি তাওয়াফটি করেছি নফল, তাহলে মনে হয় ওয়াজিব নামাজ পড়তে হবে না। তো তাওয়াফের অংশই হচ্ছে ওয়াজিব নামাজ সহ আপনাকে তাওয়াফটা শেষ করতে হবে। অর্থাৎ সাতটি চক্কর দিয়ে অষ্টম নাম্বার চুমা দিয়ে হাজারে আসওয়াদকে, তারপরে আপনাকে মাকাম ইব্রাহিমের সামনে গিয়ে দুরাকাত নামাজ পড়ে তারপরে ওই পিছনে জমজমের পানি রয়েছে, সেখানে আপনি জমজমের পানি খাবেন, বাস আপনার তাওয়াফ সম্পন্ন হয়ে গেল। এরপর সাপোজ ধরুন আপনি এই তাওয়াফটি আপনার বাবার নামে করেছেন, এখন আপনি চাচ্ছেন আপনার মায়ের নামে করতে, তাহলে আবারও এই সবুজ বাতির সামনে আসবেন। সবুজ বাতির সামনে এসে এই পেছনে যে হাজারে আসওয়াদ কাবা, এইভাবে দাঁড়াবেন, অর্থাৎ পিছনে থাকবে সবুজ বাতি, সামনে হাজারে আসওয়াদ। এবার আপনার মায়ের পক্ষ থেকে এইভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি আমার মা অমুকের পক্ষে তোমার পবিত্র ঘর সাত চক্কর তাওয়াফের নিয়ত করছি, আল্লাহ আপনি তা সহজ করে দেন, কবুল করে নেন। এরপরে আবার ওই যে তাকবীরে তাহরিমার মতো হাত ছেড়ে দিয়ে এরপরে তিনবার চুমু দিয়ে সাত চক্কর দিবেন। আর এই নফল তাওয়াফেও আপনারা কাবার দিকে তাকাবেন না, কোনো কথাবার্তা বলবেন না। আর নফল তাওয়াফে আরেকটি জিনিস মনে রাখবেন, ওমরার তাওয়াফে কাবা ঘর ধরা যাবে না, কাবা ঘর তাকানো তো যাবেই না তাওয়াফের সময়, আর তাওয়াফ শেষে কাবা ঘর ধরা যাবে না। কিন্তু নফল তাওয়াফে আপনারা কাবা ঘর ধরতে পারবেন তাওয়াফ শেষ করে, তাওয়াফ চলাকালীন নয়, তাওয়াফ শেষ করে আপনারা ধরতে পারবেন। এই যে হাজারে আসওয়াদ দেখতে পাচ্ছেন যে পুলিশ ভাইটি দাঁড়িয়ে আছেন, প্রচন্ড ভিড় থাকে, তাই আমরা দূর থেকে, অর্থাৎ তাওয়াফ শুরু করার নিয়ম হলো হাজারে আসওয়াদ থেকে আপনাকে আরম্ভ করতে হবে, তার আগেও করা যাবে না, পরেও করা যাবে না। এই জন্যই এই জিনিসটি যেন ঠিক মতো হয়, তাই ওই যে সবুজ বাতি দিয়ে রেখেছেন কর্তৃপক্ষ, যেন আপনি আমি সঠিকভাবে কাবার সামনে এসে হাজারে আসওয়াদের বরাবর দাঁড়িয়ে তাওয়াফটি সম্পন্ন করতে পারি। তো দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তাওয়াফ যত ইচ্ছা করা যায়, যত ইচ্ছা করা যায়, কোনো বাধা নেই। দিন রাত চব্বিশ ঘন্টায় আপনারা তাওয়াফ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই বিষয়ে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন আমার যে অন্যান্য ভিডিও রয়েছে তাওয়াফ সাই কিভাবে করে, সেগুলিও আপনারা একটু দেখে নেবেন। তো আজকে আমি এখানে শুধু নফল তাওয়াফটা কিভাবে করবেন, কার নামে করবেন, কতটা করতে পারবেন, আবার একই ব্যক্তির নামে বারবার করতে পারবেন। সাপোজ যদি আপনি কোনো মৃত ব্যক্তির নামে করতে চান, আপনার মৃত মরহুম বাবার নামে বা মার নামে, তবে আমি বলবো যে জীবিতদের নামে করার চেয়ে আগে প্রেফারেন্স দিবেন মৃত ব্যক্তিদের পক্ষে তাওয়াফ করতে, ওমরা করতে।
তাহলে সেটি সর্বোত্তম হবে। তারপরে নবীজির পক্ষেও তাওয়াফ করতে পারেন, ওমরা করতে পারেন, কোনো বাধা নেই। আর তাওয়াফ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে বা ইনবক্সে জানাবেন। আর আমার আমি যখন ওমরা গ্রুপ নিয়ে যাই, আমি প্রতিটা গ্রুপেই যাওয়ার আগে আমার ঢাকাস্থ অফিসে আমি নিজে সরাসরি দুই দিনের ওমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা যে কোনো এজেন্সির মাধ্যমেই যান না কেন, যদি আমার টাইম শিডিউলের মধ্যে আপনারা প্রশিক্ষণে আসতে পারেন তাহলে আপনারাও ফ্রি প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক মণ্ডলী, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো লাইভে। মাকারিম, কাবা প্রাঙ্গণ, মক্কা মুকাররমা।